Java র বাংলা টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আশিক। তো আপনারা ইতিমধ্যে জানেন যে কিভাবে Java তে কোড লিখতে হয়, কিভাবে ভ্যারিয়েবল ডিক্লেয়ার করতে হয় বা কিভাবে ভ্যারিয়েবল নিয়ে কাজ করতে হয়। তো আজকের আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে ইউজার ইনপুট নেওয়া যায় বা কিভাবে একজন ইউজারের কাছ থেকে আপনি ইনপুট নিতে পারেন। এই কয়েকটা ভিডিওতে আপনারা যেটা দেখেছেন যে আপনি যে ভেরিয়েবলে যে Data ইনপুট, যে Data নিয়ে কাজ করছেন সেটা কিন্তু আপনি নিজে আগে থেকে ফিক্স করে দিচ্ছেন যে কি Data আপনি সেখানে নিয়ে কাজ করবেন। তো আজকে আমরা দেখার চেষ্টা করব যে কিভাবে Data আপনি ইনপুট নিতে পারেন, যে আপনি স্ট্যাটিক Data নিয়ে কাজ না করে কিভাবে আপনি ইচ্ছামতো Data ইনপুট করতে পারেন একটা প্রোগ্রামে। তো সেই প্রক্রিয়াটি আমরা আজকে দেখার চেষ্টা করব। তো চলুন আমরা কাজ শুরু করে দিই। তো আমরা যেহেতু আজকে ইনপুট নিয়ে কাজ করব, আমরা কিভাবে ইনপুট নেওয়া যায় সেটা শিখব। তো আমরা ফাইলটি ফার্স্টে সেভ করে ফেলি। আমরা এটার নাম দিলাম সাপোজ input.java। আচ্ছা, তো এখন আপনাদেরকে আমি যখন লেআউট দেখিয়েছিলাম যে একটা সোর্স লেআউট, যে Java সোর্স লেআউটটা স্ট্যান্ডার্ড কেমন হওয়া উচিত, সেখানে যেটা ছিল যে ইম্পোর্ট, আপনাদের মনে আছে কিনা আমার সেটা আমার মনে নেই, বা আমি সেটা জানি না আপনাদের মনে আছে কিনা। তো এই ইম্পোর্ট, তো কেন ইম্পোর্ট করতে হবে? ইম্পোর্ট এজন্য করতে হবে যে আপনারা যদি কোনো বিল্ট ইন ক্লাস নিয়ে কাজ করতে যান তাহলে আপনাদেরকে সেই ক্লাসটিকে ইম্পোর্ট করে নিতে হবে, বা যদি কোনো আপনার ইউজার ডিফাইন্ড কোনো ক্লাস নিয়েও কাজ করতে যান যেটা অন্য কোনো প্যাকেজে আছে বা অন্য কোথাও আছে, তো সেটাকে আপনাদেরকে ইম্পোর্ট করে নিতে হবে এই সোর্সের ভেতর। তো আমরা যেহেতু ইউজার ইনপুট নিব, তো এই ইনপুট আউটপুট সংক্রান্ত যে কাজগুলো করা হয় এগুলো হচ্ছে Java র ইউটিলিটিস প্যাকেজের ভেতর স্ক্যানার নামে একটা ক্লাস আছে, ওই ক্লাসটির মাধ্যমে আমরা এই ইনপুট আউটপুট সংক্রান্ত কাজগুলো করি। তো চলুন আমরা সেটাকে ইম্পোর্ট করে নিই। So import java.util.scanner, এটা আমরা ইম্পোর্ট করে নিলাম। এবার আমরা তাহলে ক্লাস ডিক্লেয়ার করে দিই, পাবলিক ক্লাস। আচ্ছা, এবার আমাদের মেইন মেথডটা লিখতে হবে।
স্ট্রিং আর্গস। আচ্ছা, এবার হচ্ছে আমরা এই যে স্ক্যানারটিকে ইম্পোর্ট করলাম, এটা হচ্ছে একটা ক্লাস। এই ক্লাসের একটা অবজেক্ট আমাদের বানিয়ে নিতে হবে। আমরা যদি এই ক্লাসটাকে ব্যবহার করতে চাই তাহলে এটার একটা অবজেক্ট আমাদের ক্রিয়েট করে তারপর সেই অবজেক্টের মাধ্যমে আমাদের এই ক্লাসের মেথডগুলোকে অ্যাক্সেস করতে হবে। তো চলুন আমরা এটার অবজেক্ট তৈরি করে নিই। স্ক্যানার নাম দিলাম ধরুন স্ক্যান অবজেক্ট, সেটা কার? স্ক্যানার ক্লাসের নিউ। আচ্ছা, তো এখন এই যে দেখুন এইখানে যে কাজটি করা হয়েছে যে আমরা এই যে স্ক্যানার নামে একটা অবজেক্ট ক্রিয়েট করব। তো কার অবজেক্ট? সেটা হচ্ছে স্ক্যানার ক্লাসের অবজেক্ট। এই নিউ কেন সেটা আপনারা জানেন, আর এই স্ক্যানার হচ্ছে কনস্ট্রাক্টর। তো এই কনস্ট্রাক্টরের ভিতর আমরা আর্গুমেন্ট হিসেবে পাস করছি system.in। তো কেন system.in? আমরা সিস্টেম থেকে কোনো একটা কাজ করব। তো সিস্টেম থেকে কী কাজ করব? ইনপুট নিব। মানে সিস্টেম থেকে যে ইনপুটগুলো নিবে বা ইনপুটগুলো দেওয়া হবে সেই ইনপুটগুলো নিয়েই আমরা এই স্ক্যানারটার মাধ্যমে কাজ করতে পারবো। তো আমরা একটা কাজ করি, আমরা সাপোজ এখানে দিলাম, আমরা এখানে সাপোজ system.out.println, আমরা এখানে দিচ্ছি যে enter first integer for an example আমরা এখানে দিলাম। তারপর আমরা এখানে দিলাম হচ্ছে ইন্টিজার। ভালো কথা, আপনারা কিন্তু Java তে যে কোনো জায়গাতেই আপনারা ভেরিয়েবল ডিক্লেয়ার করতে পারবেন, আপনাদের যেখানে প্রয়োজন সেখানে। সি বা সি প্লাস প্লাসে যেভাবে করা হতো যে আপনাদের একেবারে প্রথমেই ডিক্লেয়ার করে নিয়ে তারপর কাজ করতে হতো, Java তে কিন্তু সেরকম না। আপনার যেখানে প্রয়োজন ঠিক সেখানে আপনি ডিক্লেয়ার করতে পারবেন। একটা সুবিধা আপনাদেরকে বাড়িয়ে দেওয়া হবে। তো suppose a equal to, তো আপনারা যেহেতু স্ক্যানারের অবজেক্ট তৈরি করেছেন, সো স্ক্যান, সো আপনাদের কোনো কিছু ইনপুট নিতে গেলে এই স্ক্যানের মাধ্যমে নিতে হবে। স্ক্যান ডট নেক্সট ইন্ট। তো কেন নেক্সট ইন্ট? তার মানে হচ্ছে এই যে স্ক্যান অবজেক্টটা আপনারা ক্রিয়েট করেছেন স্ক্যানারের, তো এটা কি করবে? নেক্সট ইন্ট মানে নেক্সটে যে ইন্টিজারটি আছে সেই ইন্টিজারটিকে সে স্ক্যান করে কোথায় স্টোর করবে? এতে স্টোর করবে। তো চলুন আমরা এরকম আরেকটা কাজ করি, কপি করলাম, এটাকে এখানে পেস্ট করলাম। এখানে আমরা দিব হচ্ছে সেকেন্ড, সরি 1 2 হয়ে গেল কেন, সেকেন্ড ইন্টিজার, এটা আমরা সাপোজ দিলাম বি, এটাও নেক্সট ইন্টিজারটা। তো এখন আমরা এখানে কি করলাম, int c equal to a plus b।
তারপর যে কাজটি আমাদের করব আমরা সেটা হচ্ছে, আচ্ছা আপনাদেরকে আরও একটা জিনিস শেখাই, সেটা হচ্ছে কমেন্টিং করা। কমেন্ট করার অর্থ হচ্ছে আপনি সোর্স কোডের ভেতর নিজের বোঝার জন্য হয়তো কিছু জিনিস আপনি বা কিছু সেন্টেন্স আপনি লিখে রাখলেন, যে সেন্টেন্সগুলো ঠিক প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সঙ্গে সাদৃশ্যপূর্ণ না, আপনার নিজের জন্য বা নিজের বোঝার জন্য বা অন্য কেউ যেন আপনার কোড দেখে বুঝতে পারে যে আপনি এখানে কি করেছেন। তো এই যে আপনার মতো করে আপনি কিছু কমেন্ট লিখে রাখলেন, এই কমেন্টগুলো আপনি চাচ্ছেন না যে কম্পাইলার কম্পাইল করুক, কেননা এই কমেন্টগুলো কম্পাইল করলে কিন্তু সে এরর শো করবে, কেননা এগুলো আপনার ল্যাঙ্গুয়েজের ভেতর প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ না। তো আপনি সেক্ষেত্রে করতে পারেন কি, এই লাইনগুলোকে আপনি কমেন্ট আউট করে দিতে পারেন। তো কমেন্ট করলে কি হবে, কম্পাইলার যখন কম্পাইল করবে সে এই লাইনগুলোকে স্কিপ করে যাবে, কম্পাইল করবে না। তো আমরা জাভাতে যে কাজটি করতে পারি, এই যে ডাবল স্ল্যাশ দিয়ে আমরা যে কাজটি করতে পারি যে একটা সিঙ্গেল লাইন কমেন্ট, মানে এই পুরো লাইনটিকে আমরা কমেন্ট আউট করে দিতে পারি। তো এটা হচ্ছে সিঙ্গেল লাইন কমেন্ট। তো আপাতত সিঙ্গেল লাইন কমেন্টটি শিখে রাখুন, পরবর্তীতে মাল্টি লাইন কমেন্ট কীভাবে করা যায় সেটা দেখাবো। ঠিক আছে, আমরা এখনই দেখে নিই কীভাবে মাল্টি লাইন কমেন্ট করা যায়। তো মাল্টি লাইন কমেন্ট করতে গেলে আপনাদেরকে যে কাজটি করতে হবে, দেখুন এইখানে আপনারা যদি ডাবল স্ল্যাশ দেন তাহলে কিন্তু শুধুমাত্র ওই লাইনটি কমেন্ট আউট হয়ে যাচ্ছে। আপনারা যদি এখানে স্ল্যাশ স্টারিক দেন তাহলে দেখুন পুরা জিনিসটা কমেন্ট আউট হয়ে যাচ্ছে। এখন আপনি চাচ্ছেন যে এইখানে কমেন্ট, মানে এই যে এইখান থেকে এই অংশটুকু কমেন্ট আউট করতে, তাহলে কি করতে হবে, এই পর্যন্ত এসে স্টারিক দিয়ে আবার স্ল্যাশ দিতে হবে, তাহলে এই মাঝখানের এই অংশটুকু কমেন্ট আউট হয়ে যাবে। এভাবে মাল্টি লাইন কমেন্ট করা যায়। তো সিঙ্গেল লাইন কমেন্ট এবং মাল্টি লাইন কমেন্ট কীভাবে করা যায় সেটা আমরা দেখলাম। তো আমরা যেটা করছিলাম যে এখানে দুইটা আমরা এই যে আমরা বলছি ইন্টার ফার্স্ট ইন্টিজার, তারপর আমরা একটা ইন্টিজারকে স্ক্যান করছি, তারপর আমরা বলছি ইন্টার সেকেন্ড ইন্টিজার, তারপর আমরা আরেকটা ইন্টিজারকে স্ক্যান করছি যেটা বি এর ভেতর থাকছে, তারপর ওই দুটার রেজাল্টটা মানে যোগ করে রেজাল্টটা আমরা সি এর ভেতরে স্টোর করছি। তো আমরা এখন সেটাকে আউটপুট হিসেবে দেখতে চাচ্ছি। কীভাবে দেখব? তাহলে আমরা এখানে এভাবে দেখতে পারি a plus b equal to আমরা এখানে দিয়ে দিলাম প্লাস সি। তো আমরা অলরেডি জানি যে স্ট্রিং কনক্যাট করার জন্য আমরা কীভাবে ইয়ে করতে হয়, প্লাস দিয়ে আমরা করতে হয়। তো চলুন দেখি আমরা এটাকে এবার রান করে দেখি কাজ করে কি না বা কোনো এরর আমাদের আছে কি না। তো আমরা সিডি ডকুমেন্টসে গেলাম, তারপর আমরা জাভা সি, তারপর আমরা কি করব, input.java। তো আমাদের এই কোডটিতে কোনো এরর নাই, এটি সঠিকভাবে কম্পাইল হয়েছে। সো চলুন আমরা এটাকে রান করে দেখি। আচ্ছা দেখুন এখানে আমাদের বলছে এন্টার ফার্স্ট ইন্টিজার, মানে আমাদের একটা ইন্টিজার দিতে বলছে। তারপর দেখুন সেখানে ওয়েট করছে কেন, আমরা এখানেই বলে দিয়েছিলাম যে আমরা একটা নেক্সটে যে ইন্টিজার নাম্বারটি দিব সেই ইন্টিজার নাম্বারটি সে নিবে, স্ক্যান করে নিবে, নিয়ে কি করবে এর ভিতর রাখবে। তো আমরা দিলাম ফর এক্সাম্পল 4, তারপর সেকেন্ড একটা ইন্টিজার আমরা দিলাম 5, এই দুটা তাহলে রেজাল্ট এই যে a plus b equal to 9 এটা দেখাচ্ছে। তো আমরা যদি প্রোগ্রামটি আবার রান করি, আমরা এখানে যে কোনো একটা নাম্বার দিই, পরবর্তীতে আর একটা নাম্বার দিয়ে দিয়ে এই যে আমাদের এই রেজাল্টটা সে দেখাচ্ছে। এখন কথা হচ্ছে এটা তো গেল আমাদের ইন্টিজার। এখন যদি আমরা এই ইন্টিজারের জায়গায় ফ্লটিং ভ্যালু দিতাম তাহলে সে কী করতো, আপনি দেখেন 3.4, এই যে এক্সেপশন, তার মানে কি আমরা এখানে কোনো ফ্লটিং টাইপ Data দিতে পারবো না, সে সেটাই বলছে। তো আমরা যদি ফ্লটিং টাইপের Data বা কোনো ফ্র্যাকশন পার্টের Data আমরা নিতে চাই তাহলে কি করতে হবে, আমাদের ফ্লট বা ডাবল। তো আমরা এর আগে ফ্লট দেখেছি, সো আমরা এখানে ডাবল দেখার চেষ্টা করি, ডাবল এ, এখানে আমরা দেখার চেষ্টা করি ডাবল ডাবল। আচ্ছা তো ডাবল যেহেতু আমরা নিচ্ছি তাহলে এখানে কি করতে হবে, নেক্সট ডাবল, নেক্সট ডাবল, এটাতেও যে কাজটি করতে হবে ডাবল। আচ্ছা এইখানেও আপনাদের দিতে হবে ডাবল ডাবল। এবার আমরা দেখি এখানে ফ্লটিং টাইপের Data দিলে কাজ করে কিনা। তো আমরা এটা কম্পাইল করে নিলাম, কম্পাইল করে এবার আমরা এটাকে রান করি। তো আমরা এখানে 4.5 দিলাম, আর তারপরে দিলাম 3.2, হ্যাঁ এখানে 7.7 দেখাতে পারছে। তো আপনি যখন ডাবল দিবেন তখন কিন্তু ইন্টিজার টাইপের ডাটার জন্য আপনার কাজ করবে। সাপোজ আপনি এখানে 3 দিচ্ছেন, এবার 4 দিচ্ছেন, দেখুন এখানে 7.0 কাজ করছে, কোনো সমস্যা নাই। তো একটা কাজ করা যাক, চলুন আমরা স্ট্রিং নিয়ে কাজ করে দেখি যে এক্স্যাক্টলি স্ট্রিংয়ে কাজ করে কিনা, দুইটা স্ট্রিং। তো আমরা এখানে যদি এরকম করি স্ট্রিং এ সমান আমরা দিলাম স্ক্যান ডট নেক্সট, আপাতত আমরা নেক্সট দেই। আচ্ছা তারপর দেখা যাক এখানে কি হয়। আমরা এখানে দিলাম এর জায়গায় আমরা দিলাম বি। তো আমরা যে কাজটি করব, যেহেতু এইটা এখানে আমাদের একই সাথে দুইটা ভেরিয়েবল একই নামে থাকতে পারবে না, তো আমরা এটাকে কমেন্ট আউট করে দিলাম। আর এই যে সিটা ছিল এই সিটাকে আমরা করে দিলাম এখানে স্ট্রিং, স্ট্রিং। আচ্ছা, এখন আমরা এটাকে দেখি রান করে কিভাবে কাজ করে। আচ্ছা, এবার এটাকে আমরা রান করলাম, আমরা দিলাম এখানে hello space enter second WRLD world। হ্যাঁ দেখুন এখানে দিচ্ছে হ্যালো ওয়ার্ল্ড, কারণ কি আমরা এখানে একটা স্ক্যান করছিলাম, এখানেও আমরা আরেকটা এখানে একটা স্ট্রিং স্ক্যান করছিলাম শুধুমাত্র নেক্সট দিয়ে, এখানেও আমরা নেক্সট দিয়ে একটা স্ট্রিং স্ক্যান করে সে দুটা এখানে যোগ করছি। তো স্ট্রিং একটা আরেকটার সঙ্গে প্লাস দিয়ে যোগ করা যায়, সেটা তো আপনাদের আমি আগেই বলেছি, এটাকে বলে স্ট্রিং কনক্যাটেনেশন, স্ট্রিং কনক্যাট করা যায় এভাবে Java তে। তো এখন আমরা আরেকটা জিনিস দেখি, খুব ইন্টারেস্টিং জিনিস, এই যে তো আমরা এইখানে যদি আমরা এই যে সাপোজ এখানে হ্যালো দিয়ে বেশ অনেকগুলো স্পেস দিই, দিয়ে তারপর যদি আমরা এখানে ওয়ার্ড দিই, তবুও দেখেন এই যে হ্যালো ওয়ার্ড কিন্তু একই জায়গাতে দেখাচ্ছে, কোনো স্পেস নাই মাঝখানে। কেন স্পেস নাই? আমরা শুধু বলছি নেক্সট, তার মানে কি সে নেক্সটের শুধুমাত্র একটা ওয়ার্ড সে স্ক্যান করছে, সে কিন্তু আর কিছু স্ক্যান করছে না। তো আমরা যদি এখানে নেক্সট লাইন দিতাম এবং এখানেও যদি আমরা নেক্সট লাইন দিতাম, তার মানে কি সে পরবর্তী লাইনটা যতক্ষণ পর্যন্ত না আপনি এন্টার প্রেস করবেন ততক্ষণ পর্যন্ত সে স্ক্যান করতো। শুধুমাত্র একটা ওয়ার্ড না, যতক্ষণ পর্যন্ত সে নিউ লাইন মানে একটা এন্টার না পাবে ততক্ষণ পর্যন্ত সে কাজ করতো। তো আমরা এটাকে আগে কম্পাইল করে নেওয়া লাগবে, তারপর আপনারা কি করবেন, রান করবেন। রান করলে এবার দেখেন আপনারা হ্যালো স্পেস দেন, তারপরে ওয়ার্ড লিখেন, এবার দেখেন হ্যালো ওয়ার্ড কিন্তু মাঝখানে স্পেস আসছে। কেন? যতক্ষণ পর্যন্ত সে এন্টার না পাচ্ছে ততক্ষণ পর্যন্ত সে ইনপুট নিচ্ছে। তো আমরা আবার একটু রান করে দেখি কীভাবে কাজ করে। তারপর আমরা বেশ কয়েকটা স্পেস দিলাম, তারপর এবার দেখুন এখানে হ্যালোর পর যতগুলো স্পেস আমরা দিয়েছিলাম ঠিক ততগুলো স্পেস এসে তারপর আবার ওয়ার্ড আসছে। তার মানে যতক্ষণ পর্যন্ত আমরা একটা এন্টার না প্রেস করছি ততক্ষণ পর্যন্ত আমাদের এটা স্ক্যান করবে। তো এই হচ্ছে স্ক্যানারের মানে একেবারে বেসিক কথাবার্তা, কিভাবে ইনপুট নিতে হয় এবং সেই ইনপুট ভ্যালুগুলো নিয়ে কীভাবে কাজ করতে হয় সেটা আপনারা দেখলেন। তো পরবর্তী ভিডিওগুলোতে আমি আরও ইন্টারেস্টিং জিনিস দেখানোর চেষ্টা করব। তো সে পর্যন্ত আপনারা এই জিনিসগুলা যেগুলো অলরেডি দেখালাম এই জিনিসগুলো প্র্যাকটিস করতে থাকুন, কারণ প্র্যাকটিস যদি না করেন তাহলে প্রোগ্রামিং কখনো আপনার আয়ত্তে আসবে না এবং আপনি কখনো ভালো প্রোগ্রামার হতে পারবেন না। তো নেক্সট ভিডিওটি পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।